হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। দেখো মেয়ে আর আমি হাওড়ায় যাচ্ছি, বাসে উঠে গেছি। আর এই দেখো বাসে বসার সিটও পেয়ে গেছি।
ছেলে।
হাওড়া ব্যারাকপুর ধরে নিয়েছি।
ছেলে মনে হচ্ছে, ছেলে।
একদম আজকে বাসে করে একদম হাওড়ায়
ছেলে সেজে এসছে নাকি মেয়েটা?
চলে যাচ্ছি। এবার ছেলেটা কার্টুন করছে, আমরা করছি।
তোমায় কি বললে? চোখ দেখে বুঝতে পারছি না।
এই দেখো হাওড়া স্টেশনে মেয়েকে তুলে দিয়েছি গীতাঞ্জলি এক্সপ্রেসে তুলে দিয়ে। আজকে ট্রেন কিন্তু প্রচণ্ড লেট, মানে বলার মতো না। 1:40-এ ছাড়ার কথা, সেখানে অনেক মানে ঢুকলোই হচ্ছে প্রায় 2টো নাগাদ। যাই হোক মানে খুব আর মেয়েকে টিফিন টিফিন করে দিয়েছি, কেননা ও হচ্ছে তৎকাল প্রিমিয়ামে উঠেছে। যাই হোক টিকিটটা অনেক কষ্ট করে পাওয়া গেছে। সে আর মানে 3 দিন 4 দিন স্টেশনে গিয়ে টিকিট কাউন্টারে দাঁড়িয়ে মানে কী অবস্থা বলার মতো না। যাই হোক ফাইনালি পেয়েছে প্রিমিয়াম টিকিটটা, একটু টাকা বেশি দিয়ে।
হাওড়া স্টেশন।
আমি
হাওড়া স্টেশনে এই যে এখন মেয়ে ট্রেন ছেড়ে দিল।
মেয়েকে মেয়ের কাছে প্রচুর লাগেজ থাকে, মেয়ে প্রচুর কান্না করে। আর আমি মা হয়ে কী করে মেয়েকে একা ছেড়ে দেবো বলো, সেই জন্য আমি মেয়েকে কোলে তুলে নিয়েছি।
1:45-এ ট্রেন, সেখানে এখন ছাড়লো, লেট ছিল ট্রেন।
যাই হোক সকালবেলা একটু বেলা বেলা বেরিয়েছি 10টা নাগাদ, সকালে প্রচণ্ড হয়েছে, কিছু খাবো। এই যে বেরিয়ে যাচ্ছি গেট দিয়ে। আমি তো প্ল্যাটফর্ম টিকিট কেটেই ঢুকেছি, কোনো অসুবিধা নেই। তা এখন আমার এক বান্ধবী অনেক দিন ধরে বলছিল, সেই বান্ধবীর বাড়িতে যাব। তার বাড়ি হচ্ছে শ্যামবাজার। হাওড়া থেকে আমি দেখো বাসে উঠে গেছি, মিনি বাস, শ্যামবাজারের বাস ধরে নিয়েছি। ওর বাড়িতে একটু যাবো, একটু দরকারও আছে। ও আমাকে অনেক দিন ধরে বলছিল। আসলে ওর বৌদির কাছে একটা এলআইসি করেছি তো, তা আমাকে প্রতি বছর ডায়েরি, ক্যালেন্ডার, ফাইল, পেন সবই দেয়। খুব ভালোবাসে আমাকে, তাই জন্য ওর বাড়িতে আমি যাচ্ছি। আগে ওর বাড়িতে যাব, তারপরে ওখান থেকে বাড়ি যাব। একটু দেরি হবে, কোনো ব্যাপার নয়। আগে যখন এদিকে এসছি হাওড়া থেকে বাস ধরে ওর বাড়ির ওপর দিয়েই তো আমার বাড়ি যেতে হবে, তাই জন্য ভাবলাম ওর বাড়িতে নেবে একটুখানি কাজটা মিটিয়ে। এই দেখো এদিকে হচ্ছে হাওড়া ব্রিজ চলে এসছে, দেখতে পাচ্ছ গঙ্গার ওপর দিয়ে ব্রিজটা। দেখো কি অপূর্ব লাগে দৃশ্যটা, মানে এত সুন্দর লাগে বলার মতো না।
আমি তো যখনই আসি এই ভিডিওটা করি। এই দেখতে পাচ্ছ গঙ্গার উপর দিয়ে যাচ্ছে। উফ, এই দৃশ্যটা দেখলে না মন ভুলে যায়, মানে এত ভালো লাগে বলার মতো না। দেখো কি অপূর্ব দৃশ্য। এবার আমি বান্ধবীর বাড়ি থেকে শ্যামবাজার থেকে মেট্রো উঠেছি, দমদম আসবো। এই যে মেট্রো স্টেশনে বসে আছি, এখনও ট্রেন ঢোকেনি। এই যে ট্রেন ঢুকছে, আমি ট্রেনে উঠবো। দেখছো দমদম যাওয়ার মেট্রো ঢুকে গেছে, আমি উঠে যাব। টাটা, পরে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো।